হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি জয়প্রিয়া সখী দেবী দাসী। আবার চলে এসেছি আপনাদের সাথে আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে। সন্ধ্যা টিফিনের জন্য একটু প্যাটিস হলে কি সুন্দর হয়, আর বাচ্চাদের মুখরোচক খাবার। তাই আজকে আমি ভাবলাম গণিতের জন্য একটু প্যাটিসই বানাই। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাতে হয়। আমি এখানে সবজিটার জন্য এখানে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, একটু আলু আর একটু বেবিকর্ন। বেবিকর্নটা একটু হাফ বয়েল করে নিয়েছি, আর এগুলি বয়েল করে নিয়ে এমনি কাঁচাই আছে। আর এখানে নিয়েছি একটু টমেটো কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, একটু আদা কুচি। আর ময়দাটা আমি মেখে রেখেছি। ময়দার সাথে কিছুই মাখতে হবে না, শুধু একটু লবণ আর একটু জল দিয়ে, ময়ন দিতে হবে না। দেখুন মেখে আমি আধ ঘন্টা একটু রেস্টে রেখে দিয়েছিলাম। এই যে এরকম হবে, এরকম যখন যেরকমভাবে আমরা আটা মাখা, আটা রুটির জন্য আটা মাখি সেরকম মাখলেই হয়ে যাবে। আর এখানে নিয়েছি আমি 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ ময়দা আর তেল দিয়ে, সাদা তেল দিয়ে আমি একদম গুলে নিয়েছি একটু। এবার আমি সবজিটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি 2 চামচ তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি এখানে আদা কুচি দিয়ে দিচ্ছি, আর এখানে লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। লঙ্কা কুচি আদা কুচিটা একটু ভাজা হতে দেব। তারপর আমি এখানে একটু ফ্লেভারের জন্য একটু হিং ব্যবহার করছি, চাইলে আপনারা করতেও পারেন, নাও করতে পারেন। এখানে একটা শুকনো লঙ্কাই কেটে দিয়ে দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে সবজিগুলি দিয়ে দিচ্ছি, মতো লবণ দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ গুঁড়ো। এখন দিয়ে আমি এটাকে ভালো করে একটু মিশিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। সবজিগুলো একটু সিদ্ধ হতে দেব। এখানে আমি লেচি কেটে নিয়েছি। এখানে আমি 6টা লেচি করেছি। এগুলো আমি এক এক করে আগে রুটির মতো বেলে নেব। পাতলা করে বানাতে হবে। দেখুন এখানে আমি একটু বাঁধাকপিও কুচিয়ে নিয়েছি, এটা এখন দিয়ে দিচ্ছি বাঁধাকপিটা। এখন এই বাঁধাকপিটা দিয়ে আমি আর একটু একটু মিশিয়ে সব সবজিগুলো একসাথে একটু নেড়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেবো বাঁধাকপিটা একটু মজার জন্য। এখন আমি টমেটো কুচিটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। আমি একটু সাম্বার মশলা দিয়ে দিলাম, আর এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আমি একটু চিনি দিয়ে এবার ভালো করে এটা সবজিটাকে কষিয়ে নিয়ে নিচ্ছি, হয়ে যাবে মানে আমাদের সবজিটা। এই যে আমি রুটির মতো এই যে পাতলা করে বেলে নিয়েছি। এখন আমি লেয়ারটার জন্য এখানে যে আমি এই যে তেল দিয়ে কর্নফ্লাওয়ার আর ময়দা করেছি, এটা আমি মিশিয়ে নিচ্ছি। এটার সাথে প্রথমে এটা হাত দিয়ে সব রুটির মধ্যে ভরিয়ে নিচ্ছি।
এবার আমি আরেকটাও দিয়ে দিচ্ছি, এর মধ্যে ভরিয়ে নিচ্ছি আবার। এই লেয়ারটা আমি যে কটা রুটির মতো বেলে নিয়েছি প্রতিটাই আমি এরকমভাবে লেয়ার দিয়ে বেলে নেব। এখন একটু ময়দা দিয়ে আমি আর একটু বেলে নিচ্ছি এটাকে। এই যে বেলা হয়ে গেছে, এবার আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। এবার এইদিকে একটা, এইদিকে একটা। এবার আমি আবারও বেলে নিচ্ছি। আমি এটাকে আবারও পাতলা করে বেলে নিচ্ছি। দেখুন আমি সাইডগুলি কেটে ফেলে দিয়েছি, একটু চৌকোর মতো রাউন্ড করেছি, করে এদিকে আমি এরকমভাবে এরকমভাবে কেটে নিয়েছি। এই যে এক একটা করে পিস বেরিয়েছে, এই যে এরকমভাবে। সবজি দিয়ে দিচ্ছি সবগুলির মধ্যে। আমি এরকম করে মুড়িয়ে নিলাম, একটু হালকা করে এরকম করে দিলাম। এরকম করে আমি সবগুলি এই যে মুড়িয়ে নিচ্ছি। এই যে মুখটা বন্ধ দিয়ে করে দিচ্ছি যাতে সবজিটা না বেরিয়ে যায়। এই যে হয়ে গেছে। এরকমভাবে আমি সবগুলি মুড়িয়ে নিচ্ছি। এই যে সবগুলো হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আমি এক এক করে দিয়ে দিচ্ছি। হালকা আঁচে ভাজতে সুন্দর মচমচে হবে, একটু হালকা আঁচে ভাজতে হবে। আমি উল্টে দিচ্ছি। দেখুন এই যে লেয়ারগুলো কি সুন্দর করে পড়ছে। এই যে দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এখন আমি আরেকটু লাল লাল করে ভেজে উঠিয়ে দিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে। কত তাড়াতাড়ি খুব সুন্দরভাবে এরকমভাবে ঘরে করে আপনারা ভগবানকে ভোগ লাগাতে পারেন এবং বাচ্চাদেরও দিতে পারেন, তারা বাচ্চারা খুব আনন্দ পাবে। তাহলে এরকমভাবে আপনারা করে ভোগ লাগাবেন। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিও। হরে কৃষ্ণ।